হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দেখা যায় না তো।
কে দেখা যাচ্ছে না আমার
মোটর সাইকেলে ঘোরা লাগছে।
মোটরসাইকেল ঘুরাইছে। হ্যাঁ হ্যাঁ, ডানে যাও, ডান দিয়ে সোজা চলে যাও, দেহে রিক্সা বেশি পারো না,
এই পড়াইতেছি কি জন্য?
শালারা
উল্টা যাবার
ওই যাইতাছে পিছনে।
বুকের ভিতর। আসসালামু আলাইকুম গাইস, আজকে হ্যাঁ ডানে যাও।
এটা কি ডান যাবো?
আজকে ছোয়ামণি আর আপনারা হিরো স্বপনকে দেখতে পাচ্ছেন। আজকে আমাদের ঢাকাতে শুটিং ছিল, আমরা শুটিং শেষ করে এখন খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আপনারা সবাই জানেন, এটা হচ্ছে আমার জানে দিগার, ঠিক আছে।
না কি কয়?
আর আমাদের হিরো আলম ভাইয়ের খবরও সবকিছু আপনারা জানেন।
লাইভ চলতেছে।
তারপরেও আর কিছু না, আমার ছোয়ামণি অবশ্য আপনাদের এবং আমার সবার ছোয়ামণি কিছু বলবে, কিছু বলবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? আমি ঢাকাতে আছি, আমি দেন হচ্ছে খুলনার জন্য রওনা করেছি আমরা ইতিমধ্যেই।
এই আমার চশমা কার কাছে রে ভাই? কার কাছে চশমা দিছি?
হুম তো আপনারা আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন।
চশমা তো এনেছিল মনে হয়।
চশমাটা কোথায়?
আপনারা কি কমেন্টস করতে পারছেন করছেন আমরা দেখছি না। হিরোকে তিন বেলা নিয়ম করে ট্যাবলেট খাওয়ান। কি ট্যাবলেট খাওয়াবো ভাই?
হ্যাঁ, কি ট্যাবলেট খাওয়াবো ভাই কোন আগে আপনি একটু বলে দেন কি ট্যাবলেট খাওয়াবো খাবো বলেন বলেন ভাই, তাহলে আমরা খাইতে রাজি আছি, বলো।
রূপের বাহার তুমি দেখো অঙ্গে অঙ্গে। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, এবং সামনে আমাদের সিনেমার কাজও আসতেছে, আপনাদেরকে সিনেমার ডিক্লার দিব অতি তাড়াতাড়ি, তাই না ভাইয়া?
হ্যাঁ
এই ভাইয়া কথা কন না কে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাকে জিজ্ঞেস করছে, আমি তো বুঝি নাই।
ইয়েস, আমাদের ডিরেক্টর সাহেব।
যাই হোক, আপনারা আমাদের সেই ভাইরাল ছোয়ামণিকে আজকে খুব কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য আজকে আমরা যে শুটিং করলাম, আমাদের অনেক সুন্দর সুন্দর কাজ করলাম, যা শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। খুব দ্রুত দেখতে পাবেন, তাই প্লিজ আপনারা সবাই ছোয়ামণির পাশে থাকবেন, তাকে ফলো করবেন।
ইনশাল্লাহ
দেখা যাচ্ছে যে আপনাদের আরো ভালো কিছু আসবে,
ইনশাল্লাহ। সামাজিক
সামাজিক কিছু আসবে, আপনারা খুব দেখার মতো।
আর আমরা ঠিক মতো যাচ্ছি, ঠিক মতো যাচ্ছি আমরা।
হ্যাঁ, আর আমি হিরো স্বপন আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। আপনাদের ভালোবাসা আমার কিছু না, শুধু আপনাদের ভালোবাসা চাই, আর কিছু না।
বলো কিছু।
ভাই।
তোমার সাথে আমাকে
দোস্ত কোন দিক?
হ্যাঁ,
মানাবে ভালো।
হ্যালো।
সামনে যায় ডান দিকে, এই এই রোড থেকে ডান দিকে।
ধন্যবাদ। হিরোর সাথে মিশে নষ্ট হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
নষ্ট হয়েছি? আগে কি ভালো ছিলাম?
ভাই
আগেও তো বলছেন খারাপ, তো এখনো খারাপ বলেন,
ওই ডাইনে কি জায়গা আছে?
হ্যাঁ ডান দিকে,
একই কথা ভাই। বেশি ভালো হয়ে লাভ নাই,
ডানে যাও।
কাপড় রেখে তুমি করতে আমরা আইতাছি এদিকে।
বুঝছেন? মানুষ কি করে, মানুষ ভিডিও যে করে
এই ডাইনে এইটাই এই
ডাইনে হ্যাঁ,
তো দেন হচ্ছে কি করে।
রাস্তা কাটা
ওই তো রাস্তা,
ওই ডাইন
তোর দেখো না
এই ডাইন সাইড দিয়ে ভাইয়া।
সাইড, ওই ডাইন।
কোন এইটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই,
রাস্তা দিয়ে কাটা।
আচ্ছা সামনে দাঁড়িয়ে দাও,
হ্যালো।
সোজা দাও, সোজা দাঁড়িয়ে নাও।
না মেলায় যাবো না বলে যাবো না, বা আপনার এলাকার দিকে আইতাছি। আমি কই
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
আমার লয়ে যান, দাঁড়ান আমি আইতাছি আপনার দিকে। এই আয় পড়ছি, আইসা পড়ছি রে ভাই, আর পাঁচ সাত মিনিট লাগবে।
এরপর যদি আমার সাথে কেউ বাড়াবাড়ি করে তা আমি এবার আমি আমার মুদ দিয়ে গোসল করাবো মানুষকে। সারা জীবন তো দুধ দিয়ে গোসল করছে, এবার মুদ দিয়ে গোসল করাবো।
গরম কাপড় কই পাবো? আপনি এখন কই? এখন কই? এখন কই? উত্তরাতে বাইরে বেন কোন? কোন মেলায় যাবেন? কোন মেলায়? ওই যে ইয়া সাগুপ্তার
আপনারা খুব সুন্দর করে কমেন্ট করবেন যাতে আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি।
ভাই?
রাইট
আর আপনারা যেসব কমেন্ট করেন আসলে সেগুলা উত্তর দেওয়ার আমাদের কোনো ভাষা নাই, তাই আপনাদের কমেন্টের উত্তর আমরা দিতে পারি না।
রাইট। এর থেকেও আমরা যে কাজ করেছি, দিন যাবে যত ততই সুন্দর কাজ উপহার দিব ইনশাল্লাহ।
ও না না না, আমরা চলে আসছি তাহলে। আমি তাহলে যাই গা, তাহলে আর যাবো না।
আপনারা খুব ভালো কিছু পাবেন।
এ বারো চোদ্দ চোদ্দ পনেরোটা
ছোয়ামণি আর হিরো স্বপন হান্ড্রেড পার্সেন্ট আমাদের জুটি থাকবে এবং আমরা আপনাদের জন্য খুব ভালো কিছু, খুব ভালো, যা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না, খুব ভালো কিছু পাবেন।
সেটাই।
আপনাদের জন্য আমরা আছি, শুধু আপনাদের ভালোবাসা কাম আর কিছু না, শুধু ভালোবাসা দিবেন আমাদেরকে,
উল্টা রাস্তা এলাম না,
রাইট।
কই যাইতেছে এটা?
ভালোবাসা দিবেন।
ইতিমধ্যে অনেক মানুষ জয়েন হয়ে গেছে লাইভে।
এই চুপ না, কই যাচ্ছি?
ওই কই যাইতেছেন?
কি লিখছে?
তাহলে ঢুকে যেতাম ডাইন দিয়ে।
চলচ্চিত্র অভিনেতা রিয়াদ আহমেদ, নারায়ণগঞ্জ জেলা থেকে দেখছি, ধন্যবাদ।
হতো না, সোজা যাও। ধন্যবাদ সবাইকে,
আমাদের চলচ্চিত্রে যারা আছেন, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা লাইভে আছেন তাদেরকেও অনেক অনেক বেশি ভালোবাসা।
অনেক ধন্যবাদ। আমরা এখন আমরা এখন আছি পাবনাতে। আমরা পাবনাতে শুটিং করলাম। আর আমাদের পাবনার যে ভাই বেরাদার আছে, আমি হিরো স্বপন, আমার বাড়ি পাবনা, এবং ছোয়ামণিও কিছুদিনের মধ্যে পাবনা চলে যাবে হয়তো, আপনাদের মানে খুব ভালোবাসার টানে। আর আপনারা যারা যারা আমাদেরকে ভালোবাসা বেশি দিবেন, আমরা সেই সেই এলাকায় যা প্রোগ্রাম করে আসবো।
রাইট রাইট,
আমাদেরকে যারা যারা সাপোর্ট করবেন আমরা সেখানে যাব, সেটা ঢাকা হোক, বগুড়া হোক, রংপুর হোক, সিলেট হোক।
ইনশাল্লাহ। এবং আমাদের যদি আপনারা কোনো শোরুম উদ্বোধন কিংবা কোনো ইসেদ নিতে চান তো আমরা ইনশাল্লাহ যাব, সমস্যা নাই, যে কোনো প্রোগ্রাম করাতে চাইলে।
আমাদেরকে আসলে হুম ভালো প্রোগ্রাম থাকলে ছোয়ামণি যাবে, কথা বলবে এবং কি তার ভালোবাসা আমরা সবাই ভাগ করে নিতে চাই। সে আসলে একটা সে একটা উদার মনের মানুষ, খুবই একটা ভালো মানুষ। আসলে যদি আপনারা না মিশেন অবশ্য তাকে চিনবেন না, আসলে খুবই ভালো।
হুম।
হ্যাঁ, জানি না।
একজন লিখেছে, তুমি স্বপন ভাইয়ের সাথে থাকো, হিরো আলমের কাছে যেও না।
ধন্যবাদ ভাইজান বলার জন্য। স্বপন তুমি ভাই সাথে থাকো। আচ্ছা যাই হোক, ধন্যবাদ, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। আমরা খুব দ্রুত সাতক্ষীরাতে আসতেছি,
এই কোন দিকে যাবো?
ইনশাল্লাহ।
ডানে ডানে না সোজা?
কেন সোজা যাও। আমরা সাতক্ষীরাতে আসবো, খুলনা বাগেরহাটে আসবো, রূপসার নিচে কাজ করব, আমাদের সিনেমার শুটিং হবে। আমাদের জামাল ভাই ধন্যবাদ, thank you আমাদের জয়েন হওয়ার জন্য আমাদের লাইভে।
ভাই আপনার সাথে আমাকে নেওয়া যাবে শুটিং এ? আমরা ভেবেচিন্তে দেখবো, যদি লোক লাগে তখন জানাবো
হুম, লাগলে আমরা আপনাদের বলবো, আপনারা আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। আর তারপরে হচ্ছে খুবই সুন্দর, আমরা চাচ্ছি যে আমরা রোজার ঈদে আমরা রোজার ঈদে ছবিটা রিলিজ করব। আমাদের ছবিটা করতে একটু সময় লাগবে, মানে ছবিটা আসলে এক দুই এক মাসে তো হওয়া সম্ভব না, একটু সময় লাগবে করতে, তাই আমাদের সাথে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সোয়ামনির বিষয়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা জানেন সোয়ামনি খুলনা বাগেরহাটের মেয়ে, খুবই ভালো মেয়ে।
হাতটা সরাতে
হুম, খুলনা বাগেরহাটের এক মেয়ে, খুব ভালো, অ্যাকচুয়ালি তার মন ভালো, হৃদয় ভালো, না হলে আজকে সে এত দূরে আসতে পারতো না। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার বামে আর একটা কথা বলি, আমি হচ্ছি পাবনার ছেলে, আমার বাড়ি পাবনা কাশীনাথপুরে, আমি পাবনা জেলার ছেলে।
হয় ডাইনে না বামে? ডাইনে না বামে?
তাই চাচ্ছি যে পাবনা জেলার যারা আছো, যে ভাই বোন যারা আছো, সবাই আমার ছোয়ামণিকে সাপোর্ট করবা এবং তোমাদের, হ্যাঁ, এবং আমাদের পাশে থাকবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা তোমাদের ভালোবাসা চাই, আর কিছু না, ঠিক আছে? যাই, অনেক কমেন্ট দেখতেছি, thank you ভাইয়া।
রাইট,
এখন তোমাদের এবং আমাদের সবার ছোয়ামণি, সবার ছোয়ামণি, সারা বাংলাদেশের ছোয়ামণি, সারা বিশ্বের ছোয়ামণিকে দেখতে চাই।
ইয়েস ইয়েস।
এই হিরো আলম, হিরো আলম তো মনে করো যে অনেকদিন অনেক ভালো কাজ করছে, এখন কি কাজ করতেছে সেটাও ডানে ডানে
লোক সোজা, এই সোজা না ডাইনে?
একজন লিখছে হিরো আলম একটা মাগির দালাল। জানি না ভাই, আমরা তার ব্যক্তিগত ব্যাপার,
যাই হোক, এটা বলবো আমরা বলবো না। হ্যাঁ, আমরা চাচ্ছি
আমরা কাজ নিয়ে প্রশংসিত হতে চাই, কারো সমালোচনা নিয়ে না।
এই রাস্তা চিনি না, এই জন্য ঝামেলা হয়ে যায় মাঝে মাঝে।
আরে লাইভে আছে তো কথা কইতে পারে না।
তুমি শুনতে তো। যাই হোক, আরেকটা কথা বলি, আমরা চাই এই ছোয়ামণি আর হিরো স্বপনকে সারা বিশ্বের লোক চিনবে, সেটা একমাত্র রাস্তা আপনারা করে দিবেন, সারা বাংলাদেশের মানুষ করে দিবেন।
রাইট
আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনো আগাইতে পারবো না, এটাই আমাদের দাবি আপনাদের কাছে। আর আমাদের দেখবেন আমরা নোংরা এবং খারাপ কোনো কাজ এবং খারাপ কোনো ভিডিও আমাদের দিয়ে পাবেন না।
রাইট
আমরা ভালো কাজ ভালো ভিডিও দেবো। আমরা দশটা পনেরোটা মেয়ে নিয়ে নাচাফেরা ডলার এবং ফুর্তি করবো না।
রাইট,
আমরা থাকবো ভালো কাজ নিয়ে, যাতে আপনারা ছেলে মেয়ে বাবা মা সবাই বসে এক জায়গাতে ভিডিও দেখতে পারেন, ছবি দেখতে পারেন, নাটক দেখতে পারেন।
ছবি দেখতে পারেন।
আমরা সেই লক্ষ্যে আপনাদের পাশে দাঁড়াইতে চাই।
আগাচ্ছি আগাচ্ছি।
ছোয়ামণি, তুমি কিছু বলো।
ইয়েস, অ্যাকচুয়ালি আমার আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তাই জন্য আজকে আমি ছোয়ামণি আমি এই পর্যায়ে এসেছি। আপনারা আমাকে বারবার, আমি যে কয়বার হয়তো ভিডিও করেছি এবং যে কয়বার সাংবাদিক সম্মেলন করলাম, তারপরে এর আগে হিরো আলমের সাথে আমি হচ্ছে জন্মদিনের একটা পার্টি ছিল, সেইবারও ভাইরাল হইলাম। তো আপনারা আমার বারবারই ভালোবাসা দিয়ে আমাকে এই পজিশনে এনেছেন। সামনে হয়তো আমি সিনেমার কাজে সিগনেচার করব। তো একটা কথা, আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা থাকবে, অনেক অনেক আপনাদের প্রতি আমাদের আমার শ্রদ্ধা এবং সম্মান। আর একটি কথাই বলবো, আপনাদের সোয়ামণি এখন যেমন আছে ইনশাল্লাহ ভবিষ্যতেও তেমন থাকবে। আপনার সোয়ামণি কখনোই চেঞ্জ হবে না।
সেটাই। আর একটা জিনিস, আর কিছু না হোক, ছোয়ামণি যে কথা দেয় সে কথাটা রাখার চেষ্টা করে এবং রাখে, সেটা হয়তো আপনারা জানেন। সে আসলেও খুবই একজন ভালো মানুষ। হুম, শুধুমাত্র কিছু বলো।
হিরো কি, তুমি তো এখন superstar, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমরা, আপনারাও সবাই ভালো আছেন হয়তো। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? তুমি যে আমার,
হ্যাঁ, কোন দিকে কোয়েন?
হ্যাঁ, এখন সামনের থেকে ডান দিকে ইউটার্ন।
একবার করে রিটার্ন নিব।
হ্যাঁ,
আমি রাজশাহী জেলা থেকে, thank you.
রাজশাহীর ভাই, অবশ্য আমার দেশি ভাই, অনেক ধন্যবাদ। পাশে থাকবেন ভাইয়া, কারণ আমার বাড়ি পাবনা, আর ছোঁয়াও বর্তমান পাবনার মানুষ হয়ে গেছে, এই আর কোনো সন্দেহ নাই।
অবস্থা কি সাসপেনশন?
আমাদের পাশে থাকবেন, ধন্যবাদ। সামনের থেকে
রাজশাহী থেকে রাজশাহী আসেন। আমার
হ্যাঁ রাস আসবো, বলো।
আপনাদের জন্য দোয়া করি, আপনারা
দোস্ত বামে ঢুকবো না।
বামে
দুজনে ভালো থাকেন। Thank you so much. আমরা ভাই একটা কথা কি, ভালো কাজ দিয়ে আপনাদের প্রশংসিত হতে চাই। আমরা খারাপ কোনো কাজ ওই ডলাডলি ঘেঁষাঘেঁষি আমরা এগুলো থেকে বিরত থাকতে চাই। হ্যাঁ, আমরা ভালো কিছু দিয়ে সামনে আগাতে চাই।
আমরা রাজশাহীতে আসবো, পাবনাতে আসবো, নাটোরে আসবো, বনপাড়ায় আসবো, কাছিকাটায় আসবো, কাশীনাথপুরে আসবো, বেড়া সাদাতপুর উল্লাপাড়াতে আসবো, বগুড়াতে আসবো, উত্তরবঙ্গের সব জায়গায় আসবো। যেহেতু আমি উত্তরবঙ্গের ছেলে, এদিকে
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গে তো যাবো, আমার খুব ফেভারিট জায়গা। ও মাই গড, জাস্ট ওয়াও।
একদম সব জায়গায় যাব। আর আমরা জানি উত্তরবঙ্গে অনেক জেলা, আমাদের উত্তরবঙ্গে অনেক জায়গা, খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা, বেড়ানোর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু আপনাদের ভালোবাসা, শুধু আপনাদের ভালোবাসায় আমরা যাব। আর আপনারা জানেন যে আমি হিরো স্বপন, আপনারা আমাকেও ফলো করবেন আর ছোঁয়ার সাথে থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু উপহার দেবো। অনেকেই বলে যে আপনাদের জন্য, আপনাদের নষ্টামির জন্য আমরা ফেসবুকে ঢুকতে পারি না। যারা বলেন, হ্যাঁ ডাইনে না, ডাইনে যাও, হ্যাঁ ডাইনে যাও, বামে যাও, বামে বামে সোজা বামে, বামে দিয়ে বাড়াইতে হবে ভাই।
ডানে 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 ডানে।
হ্যাঁ, যারা বলেন যে আমরা তোমাদের জন্য, তোমাদের মতো কিছু লোকের জন্য আমরা ফেসবুকে ঢুকতে পারি না, তাদের জন্য বলি ভাই একটা কথা বলি, আমরা ভালো ছাড়া খারাপ কোনো কাজ আমাদের মাঝে আপনারা পাবেন না।
সেটাই।
আপনি আমাদেরকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসা দেন, দেখবেন যে আমরা সত্যি সত্যি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আমরা ভালো কিছু উপহার দিব আপনাদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের আর এই কথা বলতে হবে না, ডানি চলে যায়। হুম,
আপনি অনেক সুন্দর, thank you so much.
আর একে একটু ভালো করে একটু ভালোবাসা দিয়ে দুটো লেখেন। হ্যাঁ মানে
দেখেন আমার একটা কথা শোনেন, আপনারা খারাপ কমেন্টস করলে তাতে কিন্তু আসলে আপনারা দেখেন আমাকে খারাপ কমেন্টস করবেন, যার জন্য করবেন সে কি আপনাদের দুটো টাকা দেয়?
বামে
টাকা দেয় না। তো আমাকে ভালোবেসে দেখেন, ভালোবাসতেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়।
বামে যাও।
আমি ভালো কিছু আপনাদের দিতে পারি, ঠিক না? তো একটা কথা বলি, রুচি বলতে এখানে কিছু না, এখানে আমার কাজের জায়গা। এখন এখানে যদি আমার সাথে সত্তর বছরের একটা বুড়ো শুটিং থাকে, আমার করতে হবে, এটা আমার কাজের জায়গা। মিডিয়াতে যেহেতু আসছি, এটা আমার রুলস।
না না, আপনারা রুচির যে কথাগুলো বলেন, আপনাদের আমি একটা কিছু ক্লিয়ার করতে চাই। আপনি দেখেন আমাদের মতো আরো অনেক লোক আছে, তাদের দিকে একটু তাকান। অ্যাকচুয়ালি আপনি নিজের দিকে একটু তাকান। আপনি একজনকে এই খারাপ কিছু লেখার আগে নিজের দিকে আগে তাকাই দেখবেন।
আমি আপনার পাগল ভক্ত, thank you so much.
ধন্যবাদ
তোমার হাতটা কোথায়? হাতটা এই যে দিয়ে রাখছে গাড়ির উপর। কি সে বলেন ভাই, এত দিকে নজর রাখেন, হাতটা গাড়ির উপর ভাই।
ভাই। এই যে হাতটা এখানে দিয়ে রাখছি ভাই, এই যে হাত। আপনি আপনারা খারাপ কোনো খারাপ মানে কিছু বলবেন না, আপনারা দেখতে পাবেন।
ওই হাত দিয়ে ওই যে ফোন ধর।
এই যে আমরা এই যে ফোন ধরে রাখছি দেখেন লাইট।
এখন কি পাইছেন রাস্তা পাইছেন?
হ্যাঁ ডানে ঢুকে যাবা, কারণ এটা ইউটার্ন পাও নাই
প্রিয় নায়িকা, thank you so much, আপনার
হ্যাঁ,
ডানে, ইউটার্ন
সাথে কথা বলতে চাই।
কি করবা তুমি? তুমি আব্দুল যাবো না?
ইউটার্ন থেকে হ্যাঁ ইউটার্ন নেও, হ্যাঁ ইউটার্ন নেবা, ইউটার্ন কেটে রেখে আইছো?
আব্দুল যাবো না?
হ্যাঁ।
এই যে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যাই হোক, ইউটার্ন নাও, তুমি নাম বলার দরকার নেই কোনো জায়গার, তুমি ইউটার্ন নাও। যাই হোক,
দুই মিনিট আমার সাথে কথা বলেন।
আমরা এখন আমরা এখন কাশীনাথপুরে আছি, পাবনা কাশীনাথপুর। আমরা এখান থেকে ইউটার্ন নিলাম, এখন আমরা বেড়া হয়ে সিরাজগঞ্জ রোড হয়ে ঢাকায় যাব। হ্যাঁ, তো যারা আমাদেরকে আসলে আমাদেরকে যারা দেখতে চান, অবশ্য আমাদের সাথে কথা বলতে চান, আমাদের অবশ্য আমরা ফুড প্লেস, আপনারা জানেন ফুড প্লেসে বসবো, ওখানে হয়তো আমাদের হাতে দেখা হইলে হইতে পারে, বলা যায় না। হুম, তারপরে আমাদের আর একটা জিনিস, আমরা খুব দ্রুতই খুলনা বাগেরহাটে যাচ্ছি, যে ওখানে আমরা লাইভ করব অ্যাকচুয়ালি ছোঁয়ার এলাকায়। যদিও আমার এখনো ছোঁয়ার এলাকায় যাওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার এলাকায় যাবে এবং আমি সুন্দরবন দেখাইতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব।
সোজা চলে যাও, একদম সোজা, ডাইনে বামে তাকাবা না, ডাইনে বামে কোনো তাকাইতে হবে না, সোজা যাবা।
ছোয়ামণি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে অনেক ভালো আছি এখন।
ভালো আছে, ভালো থাকবে না, কারণ পাশে তো হিরো স্বপন আছে, বুঝতে হবে তো। ভালো না থেকে কি আর উপায় আছে?
হয়তো গাঁজা খাচ্ছে কি খুলনাতে পারে না কথা হয় কি কি যে বলেন ভাই, আমি বুঝি না আপনারা কমেন্টস কি কমেন্টস করেন বুঝি না।
আচ্ছা, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, নড়াইল, লোহাগাড়া যারা আছেন, আপনাদের বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী, চাঁদপুর, পিরোজপুর, যাতে আপনাদের এলাকার মেয়ে, আপনারা কি চান না যে আপনাদের একটা এলাকার মেয়ে যদি ভাইরাল হয়, একটা মেয়ে যদি আপনাদের নাম হয়, হ্যাঁ দাঁড়াও, তাইলে আপনাদেরই গর্ব।
না আপনারাই তো ভাইরাল করছেন না।
কিন্তু তাকে যদি ইগনোর করেন, তার যদি খারাপ কথা বলেন, তার কিন্তু কলিজার মধ্যে লাগে যে আমার বাড়ির লোক, আমার ঘরের লোক, আমার পাশের লোক যে খারাপ কথা বলে, তাদের কিন্তু কলিজায় লাগে। প্লিজ ভাই, এরকম কিছু বলবেন না যাতে মনে কষ্ট লাগে। আশা করি আমার কথাগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে বলছি বাগেরহাটে যাব।
সোয়ামণি কেমন আছেন? হিরো আলমের কি খবর? আসলে ভাই আমি কারো খবর রাখি না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত।
হুম, এখন
কে কি করলো না করলো এটা আমার দেখার বিষয় না ভাই, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত।
সেটাই,
আমার মানুষ মানুষকে দেখে আমি কি করবো? আমার কাজ দিয়ে যদি আমি জনগণকে হ্যাপি রাখতে পারি, ভালো রাখতে পারি, এটাই অনেক কিছু, তাই না?
এটাই অনেক কিছু।
মানুষের দিয়ে আমি কি করব? দেখেই মনে হয় আপনি অনেক ভালো আছেন, thank you so much.
ভালো থাকবে না ভালো
এই তোমার উপরে উঠে বসি বলে, এই দেখেন আপনার কোথায় বসি ভাই, কি যে বলেন আপনারা।
ভাই, এত দিকে চোখ আপনাদের কেমনে যায়? আমরা দেখেন, পরে গাড়িটা দেখাও তো, গাড়িটা দেখাও তো।
আমি বল তোমার উপরে উঠে বসছি।
এই দেখেন ভাই, আমরা গাড়ির মধ্যে আছি, একটু এদিকে ধরো। হ্যাঁ দেখছেন, আমরা কারোর উপরে বসে নেই, ঠিক আছে? তো মানে অ্যাকচুয়ালি যেটা বললে হয়তো কারো লাগতে পারে, এখন যে কথাটা বলবো,
না থাক বাদ দাও।
মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা থাকলে হ্যাঁ এরকমই থাকা লাগে। হয়তো কারো জ্বলতে পারে একটু, কিন্তু আমি আসলে জ্বলার মতো কিছু বলিনি। হম, এটাই সত্য কথা।
ভাই অত পবিত্র লোককে নিয়ে কথা বলার দরকার কি? দরকার আছে? দুধ দিয়ে মুদ দিয়ে গোসল করা লোকদের নিয়ে কথা বলতে হবে না।
না, আমি চাচ্ছি না আসলে কারোর নিয়ে কথা বলতে। অ্যাকচুয়ালি আমরা আমাদের নিজের কথা আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং আপনাদের ভালোবাসার
আমাদের সিনেমার ডিক্লার দিব অতি শীঘ্রই ইনশাআল্লাহ।
অতি শীঘ্রই ডিক্লেয়ার দিব। আর আমরা আপনারা দেখতে পারবেন, আমরা লাইভ করব, সাংবাদিক সম্মেলন করব, করে তারপরে আমরা ডিক্লেয়ার দিব কবে কখন আমরা কাজ ধরতেছি, কিভাবে কি হবে।
হুম, রাইট রাইট।
এখন আমরা আপনাদের কাছে এটা বলতে চাচ্ছি না, কিন্তু হবে হবে এটা সত্য কথা।
আয়ন নন্দী কেমন আছেন ম্যাম? এই তো ভালো, কি খবর? আপনি এত সুন্দর। Sajib Ahmed Joy, thank you so much. এই সাইডে ধরেন তো,
ধরো
এভাবে দাঁড়ান। হ্যাঁ একদম
এবার ঠিক আছে। এবার দেখেন তো আমরা কার উপরে আছি। আপনারা যে বলেন, আমরা দেখেন ঠিক ঠিক আলাদা আছি। আমরা সুন্দর মতো আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চিন্তা করতেছি।
রাইট।
হ্যাঁ, আমাদেরকে আসলে এরকম কিছু বলবেন না যেটা আমার আমরা
তাতে আমরা কষ্ট পাই, আপনাদের কমেন্টটা এড়িয়ে যাই।
আমরা নিজেরা কষ্ট পাই, এরকম কিছু বলবেন না, ঠিক আছে? আর আপনিও তো একজন মানুষ, তাই না? আমরাও তো মানুষ, মানুষ না?
রাইট,
তাহলে আমাদের কষ্ট দিয়ে বলে আপনাদের কি লাভ? আমরা তো, আপনারা যদি আমাদেরকে মারেন, আমাদেরকে যদি বকাও দেন, তবু আমরা কিন্তু কখনো আপনাদেরকে বকা দিব না। আপনি আমাদের বলবেন যত প্রকার গালি আছে দেন, তবু বলবো তবু বলবো যে আপনি আমার বন্ধু, আপনি আমার ফ্রেন্ড, আমি আপনাকে বকা দিব না।
ওই রোড দিয়ে গেলে কোন সময় যাইতাম গা? কই যাইতে ধীরে ধীরে।
আমি আপনার জন্য আর দোয়া করব যে আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই এই দোয়া করব।
ধরো। রাইট।
আপনারা যত প্রকার গালি দেন আমাদের কোনো কষ্ট হবে না। কেন কষ্ট হবে না?
ডাইনে যাবো না বামে?
হ্যাঁ, কারণ আপনাদেরকে আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি। তা মন থেকে যদি কাউকে ভালোবাসা যায়,
কি বলছে? ছোয়ামণি, ও মাই গড।
হ্যাঁ, এই মন থেকে যদি কাউকে ভালোবাসা যায়, সে যদি গালিও দেয়, আসলে তাকে কিছু বলা যায় না। কেন বলা যায় না?
রাইট,
তাকে ভালোবাসার মানুষকে কখনো কিছু বলা যায় না। তাই আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে পাশে থাকতে চাই ভাই। প্লিজ আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, ভালোবাসেন, ভালোবাসা আপনাদেরকে দিব।
সেটাই, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
হুম, পাওয়া যায়, এটাই সত্য কথা। তো সবার উদ্দেশ্যে তুমি কিছু বলো।
তো একটি কথাই বলবো যে আপনাদের ছোয়ামণি আপনাদের বোন
এটা তো কোন কাউন্টারে?
হ্যাঁ,
বা আপনাদের কারো মেয়ে হতে পারি, কারো
কোন কাউন্টার?
বুঝি নাই?
বোন হতে পারি।
কোনানে দাঁড়াবো, কোনানে দাঁড়াবো।
তো একটি কথাই বলবো,
আবদুল্লাপুরে কেউ ইয়ে কি কয় একবার ইয়ে ইয়ে সিরাজগঞ্জ রোডে
তো আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা আপনাদের ছোয়ামণি আগেও যেমন ছিল এখনো সেরকম আছে, সারা জীবন থাকবে।
মোড়ে, আমি বলে দেবো না, যাও সিরাজগঞ্জ রোডে যে ওই সামনে আগায়, তারও সামনে যাইতে হবে, পাম্প আছে। হ্যাঁ, পাম্পের ওটা আগে বাম পাশে দেখবো যে তোমার যে হোটেলটা আছে, হ্যাঁ, ফুড প্লেস, ফুড প্লেসে দাঁড়াবো আমরা।
ওটা
আরো সামনে যেতে হবে। তো যাই হোক, আমরা
নিজে বোঝা সবার বোঝা মনে করে।
অনেক মানুষ অ্যাটেন্ড হয়েছে। আমরা যাই ওই পর্যন্ত যাওয়ার পর লাইভ কেটে দিব।
আমরা অবশ্য আর বেশি সময় থাকবো না আপনাদের এখানে না, আরো সামনে যেতে হবে,
হ্যাঁ,
ওই
এই জ্যাম
আরো সামনে।
সামনে বামে চাপা নাই তো, বামে চাপাইতে পারবো না সামনে যায়।
নাকি?
আচ্ছা যাই হোক, আমরা দাঁড়া পরে নেবো, আমরা লাইভটা বন্ধ করে দিতে হচ্ছে।
বাইরে যান, বাইরে যান।
আপনাদের স্বপন,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিবেন বেশি বেশি করে।
হ্যাঁ সবাই ভালো থাকবেন। সবচেয়ে বড় কথা আর একটা কথা বলি, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই, আমরা জাস্ট ফ্রেন্ড, বন্ধু।
সম্পর্ক নেই।
সবার উদ্দেশ্যে বলি, আমার জাস্ট ফ্রেন্ড, বন্ধু, এর বাইরে আর কিছু না। আপনারা যদি কেউ
হ্যাঁ এটাই তো হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, মানুষের কথায় কান্না দিয়ে আমাদের নিয়ে ভাবেন, এমনি আজে বাজে কমেন্টস প্লিজ করবেন না।
সেটাই হুম করবেন না, হুম
তো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে কোনো এক সময়।
আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে।
এটা মনে হয় ঢুকাইব।
আমি হিরো স্বপন আর আপনাদের সোয়াপু, সবাই ভালো থাক, সুস্থ থাক, এই বলে আমাদের লাইভটা আমরা এখানে শেষ করছি।
এটাই না
আল্লাহ হাফেজ।
এটা বাইরে এটা ঢুক।
আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে আছি। বন্ধ করে দাও, ক্লোজ করে দাও।
হ্যাঁ।
হ্যাঁ তো।
কিরা? আরে লাইভ দিয়ে কি আপনি ফোন দিয়ে লাইছেন?